প্রত্যেক বছরে বিআরটি এর অনেকগুলো রুলস রেগুলার চেঞ্জ হয়, এবছরও অনেকগুলো রুলস রেগুলার চেঞ্জ হয়েছে। ড্রাইভিং লাইসেন্স করতে কি কি কাগজপত্র লাগে, ড্রাইভিং লাইসেন্স করতে কত টাকা লাগে, ড্রাইভিং লাইসেন্স করতে কতদিন সময় লাগে এবং কতদিন আপনি স্মার্ট কার্ডটা আপনার হাতে পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি ভালো আছি। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ডটা। এই ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ডটা বর্তমান সময়ে অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। যারা বাইক নিয়ে বিভিন্ন জায়গায় ট্রাভেল করেন, বাইক নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যান বা গাড়ি নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যান, তাদের জন্য ড্রাইভিং লাইসেন্সটা অনেক সোনার হরিণ হয়ে গেছে। বর্তমান সময়ে ড্রাইভিং লাইসেন্স করতে অনেকগুলো রুলস রেগুলার জারি হয়েছে। যেমন বিআরটি এর অনেকগুলো রুলস রেগুলার আগে ছিল। প্রত্যেক বছরে বিআরটি এর অনেকগুলো রুলস রেগুলার চেঞ্জ হয়, এবছরও অনেকগুলো রুলস রেগুলার চেঞ্জ হয়েছে। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন অনেকগুলো ডকুমেন্টস আছে। মানে আজকের এই ভিডিওটার মাধ্যমে অনেকগুলো বিষয় সম্পর্কে কথা বলবো, যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনার জন্য অনেক হেল্পফুল হবে আপনি যদি ড্রাইভিং লাইসেন্স না করে থাকেন। ড্রাইভিং লাইসেন্স করতে কি কি কাগজপত্র লাগে, ড্রাইভিং লাইসেন্স করতে কত টাকা লাগে, ড্রাইভিং লাইসেন্স করতে কতদিন সময় লাগে এবং কতদিন আপনি স্মার্ট কার্ডটা আপনার হাতে পাবেন, সবগুলা বিষয় সম্পর্কে আজকে ছোট্ট ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে অনেকগুলো ধারণা দেওয়ার জন্য চেষ্টা করবো। আশা করি আপনি অনেক উপকৃত হবেন ইনশাল্লাহ। আপনারা এই পার্টটা একটু মনোযোগ দিয়ে শোনার জন্য চেষ্টা করবেন। ড্রাইভিং লাইসেন্সের তিনটা স্টেপে পরীক্ষা দেওয়া লাগে, একটা লিখিত পরীক্ষা, একটা মৌখিক পরীক্ষা, একটা হচ্ছে প্র্যাকটিক্যাল পরীক্ষা। আপনারা অনেকগুলো বিষয় সম্পর্কে আজকে জানতে পারবেন। তো প্রথমত আপনাকে এই যে লার্নার শিটটা তৈরি করতে হবে। লার্নার শিট করার 2 মাস পরে আপনি পরীক্ষার ডেট পাবেন। আগে কিন্তু অনেক ঝামেলা ছিল, 3 মাস পরে পরীক্ষা হইতো, 6 মাস পরে পরীক্ষা হইতো। এখন কিন্তু 2 মাস পরে পরীক্ষার ডেট পাবেন। পরীক্ষার ডেট যেদিন আপনি পাবেন সেই দিনে কিন্তু আপনি ফিঙ্গার দিয়ে দিতে পারবেন। ফিঙ্গার দেওয়ার ঠিক 2 মাস পরে আপনি এই যে স্মার্ট কার্ডটা হাতে পেয়ে যাবেন। এই যে আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লার্নার। প্রথমে আপনাকে লার্নার করতে হবে ড্রাইভিং লাইসেন্স করতে হলে। এই লার্নারটা করতে হলে আপনাকে প্রথমত আপনার একটা ছবি লাগবে, পাসপোর্ট সাইজের ছবি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এরকম পাসপোর্ট সাইজের একটা ছবি লাগবে। তারপরে আপনার ভোটার আইডি কার্ড মানে জাতীয় পরিচয়পত্র যেটা আছে ওইটার ফটোকপি লাগবে। ওইটা দিয়ে আপনি লার্নারটা করলেন। লার্নার করার ঠিক 2 মাস 10 দিন পরে আপনি কিন্তু পরীক্ষার ডেট পাবেন। আগে কিন্তু অনেক লং লং লাস্টিং হয়তো, দেখা গেছে যে 6 মাসেও পাওয়া যেত না পরীক্ষার ডেট। এখন কিন্তু 2 মাস পরে আপনি পরীক্ষার ডেট পাবেন। 2 মাস পরে পরীক্ষার ডেটে গিয়ে আপনি পরীক্ষা দিবেন তিনটে স্টেপে। ড্রাইভিং লাইসেন্স করতে হলে তিনটে স্টেপে পরীক্ষা দিতে হয়। একটা হচ্ছে লিখিত পরীক্ষা দিতে হয়, একটা হচ্ছে মৌখিক পরীক্ষা দিতে হয়, আর একটা হচ্ছে প্র্যাকটিক্যাল পরীক্ষা। কার হলে কার চালাইতে হবে আর হুন্ডা হলে হুন্ডা চালাইতে হবে। এই তিনটে স্টেপে আপনি পাস করার পরে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিবেন। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে আপনি স্মার্ট কার্ডটা হাতে পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স করতে হলে মানে প্রথমে লার্নার করতে হবে। আর ড্রাইভিং লাইসেন্স করতে হলে কি কি কাগজপত্র লাগে, আগে কিন্তু অনেকগুলো রুলস রেগুলার ছিল। এখন যে আপডেটটা হয়েছে, আমি আগেও বলেছি যে বিআরটি এর অনেকগুলো রুলস রেগুলার চেঞ্জ হয়। এই যে আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সার্টিফিকেট। এখন কিন্তু ন্যূনতম 8 পাসের সার্টিফিকেট লাগবে। আপনার যদি সার্টিফিকেট না থাকে, মানে কোনো সার্টিফিকেট যদি না থাকে, আপনি কিন্তু ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন না। অনেকগুলো রুলস রেগুলার সহজ যেরকম হয়েছে এবং কি অনেকগুলো রুলস রেগুলার অনেক হার্ড হয়েছে। এই যে আমার হাতে এই যে সার্টিফিকেট দেখতে পাচ্ছেন, এই সার্টিফিকেট ছাড়া আপনি কিন্তু ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন না।
এগুলো হচ্ছে ড্রাইভিং লাইসেন্স করতে কি কি কাগজপত্র লাগে এই পার্টটা একটু মনোযোগ দিয়ে শোনার জন্য চেষ্টা করবেন। ড্রাইভিং লাইসেন্স করতে কত টাকা লাগে? আগে কিন্তু ড্রাইভিং লাইসেন্স করতে অনেকভাবে করা যেত, আপনি এখনও দুইভাবে করতে পারবেন। এখন আপনি নিজে নিজে করতে পারবেন, আর একটা হচ্ছে আরেকটা থার্ড পার্টি দিয়ে করতে পারবেন, যেটা হচ্ছে আমরা সরাসরি যেটাকে দালাল বলি, আপনি দালাল দিয়েও করতে পারবেন। আপনি যখন নিজে নিজে করতে যাবেন তখন একটু হয়রানি হতে হবে, কারণ আমাদের বাংলাদেশে যে কোনো কাজ করতে গেলে, বিশেষ করে সরকারি কাজগুলো করতে গেলে একটু ঝামেলা ফিল করতে হয়, সেটা আপনারা ভালো করে জানেন। নিজে নিজে করতে গেলে আপনি 6 থেকে 7 হাজার টাকার মধ্যে করতে পারবেন। আর আপনি যদি দালাল কন্ট্যাক্ট করেন, দালাল দিয়ে করতে গেলে 10 থেকে 12 হাজার টাকা গুনতে হবে, তখন আপনি ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন। ড্রাইভিং লাইসেন্স করতে কত টাকা লাগে, এটা হচ্ছে এই পার্ট। আর এই পার্টটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স করলে আপনি যখন ফিঙ্গারপ্রিন্ট দিবেন তখন কত দিনে এই স্মার্ট কার্ডটা হাতে পাবেন। এই স্মার্ট কার্ডটা ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার ঠিক 3 মাস পরে, মানে 3 মাসের মধ্যে আপনি পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা বুঝতে পারতেছেন এই বিষয়টা কতটা সহজ হয়ে গেছে। আগে কিন্তু এই স্মার্ট কার্ডটা মানে স্বপ্ন ছিল। আগে কিন্তু 6 মাস, 1 বছর, 2 বছরে অনেকে স্মার্ট কার্ডটা পায় নাই। এখন আপনি কিন্তু ড্রাইভিং লাইসেন্স করতে গেলে যদি সম্পূর্ণভাবে আপনার কাগজপত্র ওকে থাকে, লিগেলভাবে যদি করতে যান, আপনার সবকিছু মানে আপনার সব ডকুমেন্টস ওকে আছে, তাহলে আপনি 3 মাস, ওখান দিয়ে 2 মাস, এখান দিয়ে 3 মাস, সোজা কথা হচ্ছে 5 মাসের মধ্যে আপনি স্মার্ট কার্ডটা হাতে পেয়ে যাবেন। বন্ধুরা, যে কোনো জিনিস জানার আগে অনেক কঠিন মনে হয়। তো ধরুন আপনি একটা কাজ পারেন না, এই কাজটা করার আগে আপনার কাছে অনেক কঠিন মনে হবে। যখন এই কাজ সম্পর্কে আপনার একটু অভিজ্ঞতা হয়ে যাবে তখন এই কাজটা আপনার কাছে অনেক ইজি হবে, যে কোনো কাজ। তো আপনার অনেকে বলবে যে ভাই ড্রাইভিং লাইসেন্স করতে গেলে অনেক ঝামেলা, ভাই এটা আগে অনেক ঝামেলা ছিল, এখন কিন্তু এই ঝামেলাগুলো নাই। আপনি যদি একটু সাহস করে নিজে নিজে সুন্দরভাবে ভালোভাবে করতে যান তাহলে কিন্তু এই ঝামেলাগুলো ফেস করতে হবে না, খুব ইজিভাবে করতে পারবেন। তো আজকের এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে এই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি। ড্রাইভিং লাইসেন্স করতে কতদিন লাগে, কত টাকা লাগে, কি কি কাগজপত্র লাগে, এই বিষয়গুলো আলোচনা করছি। এর বাহিরেও যদি আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি আপনাদের মতামতের উপর নির্ভর করে আরও একটা ইনফরমেটিভ ভিডিও তৈরি করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।